বিগত 7 বছরে রাজ্যের 30টি ব্লককে খাদ্যে স্বনির্ভর করা হয়েছে বলে জানালেন কৃষিমন্ত্রী। শীঘ্রই আরও 4-5টি ব্লক খাদ্যে স্বনির্ভর হয়ে উঠবে বলে আশা প্রকাশ করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
রাজধানী আগরতলার প্রজ্ঞা ভবনে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চয়ী যোজনাকে কেন্দ্র করে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যের জল সম্পদ এবং কৃষি উন্নয়ন নিয়ে এদিন বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের ৮টি জেলার জেলা সভাপতি সহ সহ সভাপতিরা। বৈঠকে অংশ নেন দপ্তরের সচিব অপূর্ব রায় সহ সংশ্লিষ্ট আধিকারিকরা। বৈঠকের মূল বিষয় ছিল বৃষ্টির জল সংরক্ষণ, কিভাবে বর্ষার জল ধরে রেখে তা কৃষিকাজে লাগানো যায় এই বিষয়টি গুরুত্ব পায়। আধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে জল অপচয় কমানোর কথা বলা হয়। গ্রামীণ এলাকায় জলাধার এবং চেকড্যাম তৈরির পরিকল্পনা নিয়েও আলোচনা হয়। বৈঠক শেষে কৃষিমন্ত্রী রতনলাল নাথ সাংবাদিকদের বলেন, বৃষ্টির জল সঠিকভাবে ব্যবহার করতে পারলে কৃষিতে বড় পরিবর্তন আনা সম্ভব। অন্যান্য জেলাগুলিতে ইতিমধ্যে এই সংক্রান্ত কাজ শুরু হয়ে গেছে এবং বাকি ৩টি জেলায় বুধবার মৌ স্বাক্ষরিত হয়েছে বলে তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
8টা ডিস্ট্রিক্ট, আমাদের 5টা কমপ্লিট আর 3টা district Khowai, West and Sipahijala, এই 3টা ডিস্ট্রিক্ট আমরা কালকে মৌ করে ফেলেছি। মাটির নিচে কি আছে, যে জমিতে কি হবে, আমরা কিন্তু এখন অনুমান ভিত্তিক চাষ করছি। এই জন্য খাদ্যের স্বয়ম্বর মুখে মুখে বলছি আমরা, কিন্তু প্রকৃত প্ল্যানিং আমাদের নেই। তো কালকে আমাদের এটা করেছি এবং এক বছরের মধ্যে আমরা টোটাল প্ল্যানিং করব, কোন জায়গায় পাম অয়েল হবে, কোন জায়গায় আনারস হবে, কোন জায়গায় রাবার হবে, এটা চিহ্নিত করে দেওয়া হবে এবং জমির রং অনুযায়ী, মাটির নিচে রং আছে, উপরে বোঝা যাবে না। তো সেই জন্য কালকে আমরা এটা ফ্রুটফুল একটা ডিসকাশন করেছি। মাটি যতক্ষণ পর্যন্ত না যায়, ভারতবর্ষে কোথাও কিন্তু এরকমভাবে
এই প্রকল্পের মাধ্যমে check dam, farm pond, piggery, poultry, গোটারি তৈরি করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
60 লক্ষ, প্রায় 90 কোটি ধরতে পারেন এটার কাজ। এবং টোটাল এরিয়া কভার করেছি আমরা 32,000 হেক্টর।
32,000। ওয়াটার বডিজ তৈরি হয়েছে মেইন water bodies, plantation many other activities.
না, water body যেমন চেক Dam, আমি বলছি কি কি তৈরি হচ্ছে একটু আইডিয়া আপনি নেন। চেক ড্যাম তৈরি করেছি, ফার্ম পন্ড কৃষকদের তৈরি করেছি, অমৃত সরোবর করেছি এবং renovation of old water harvesting structure আমরা করেছি, ইরিগেশন চ্যানেল করেছি, আমরা প্ল্যান্টেশন করেছি হর্টিকালচার ক্রপসের জন্য, আমরা পিগারি, পোলট্রি, গোটারি সাথে সাথে সেলফ হেল্প গ্রুপকে দিয়েছি আমরা। এছাড়াও ইরিগেশন আন্ডার আরও এরিয়া এনেছি। তো এরমভাবে পিসিকালচারের জন্য আমরা চিন্তা ভাবনা করছি। ম্যান্ডেজ ক্রিয়েট হয়েছে, টোটাল ম্যান্ডেজ ক্রিয়েট হয়েছে এই 20-তে 4,69,251।
তিনি আরো বলেন, জল সংরক্ষণ শুধু উৎপাদন বাড়াবে না, কৃষকের আয় বৃদ্ধিতেও সহায়তা হবে। এমনকি প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয়ী যোজনা কৃষকদের আত্মনির্ভর করার পথে এক গুরুত্বপূর্ণ হাতিয়ার বলেই তিনি জানিয়েছেন। কৃষিমন্ত্রী দৃঢ়তার সঙ্গে জানান, এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় রোজগারের নতুন সুযোগ সৃষ্টি হবে। স্থানীয় যুবকদের কাজের সঙ্গে যুক্ত করলে গ্রামীণ অর্থনীতি মজবুত হবে। পাশাপাশি কৃষিভিত্তিক পরিকাঠামো উন্নয়নের কথাও তিনি উল্লেখ করেন। তিনি আত্মবিশ্বাসের সাথে বলেন, আগে রাজ্যের 58টি ব্লকের মধ্যে 22টি ব্লক খাদ্যে স্বনির্ভর ছিল। তবে বিগত 7 বছরে রাজ্যের 30টি ব্লককে খাদ্যে স্বনির্ভর করা হয়েছে বলে জানালেন কৃষিমন্ত্রী। শীঘ্রই আরও 4-5টি ব্লক খাদ্যে স্বনির্ভর হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। বৈঠকে প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করা হয়। দ্রুত কাজ শেষ করার উপর জোর দেওয়া হয়। রাজ্য জুড়ে প্রকল্পকে আরও কার্যকরভাবে বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়। কৃষক এবং সাধারণ মানুষের স্বার্থেই এই উদ্যোগ বলে বৈঠকে জানানো হয়েছে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.